আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন রেসিপি, দম বিরিয়ানি গরুর গোশ দিয়ে। আজকের বিরিয়ানিটা সাধারণ বিরিয়ানি দম দিয়ে রান্না করছি। এটা কাচ্চি না, কাচ্চির মতনই, কিন্তু এটা কাচ্চি না। আমার সাথে থাকুন এবং দেখুন কী করে রান্না করলাম, কীভাবে ম্যারিনেট করলাম। চলুন রান্না শুরু করি। দম বিরিয়ানি রান্না করার জন্য আজকে আমি পাঁচ কেজি গরুর গোস্ত নিয়েছি। গোশটা এখন ম্যারিনেট করব। গোশটা একটু বড় টুকরো করে কেটেছি। এটা গোলমরিচের গুঁড়ো পড়ছে। চলুন এখন ম্যারিনেট করি। ম্যারিনেটের জন্য দিব এক কাপ পেঁপে বাটা চিকলা শুদ্ধ। দম বিরিয়ানিতে পেঁপে বাটাটা দিতে হবে, না গরুর গোশ সেদ্ধ হবে না। আর দিব এক কাপ টক দই, দিব পরিমাণ মতন লবণ, দুই টেবিল চামচ লবণ দিলাম। আদা বাটা দেব এক টেবিল চামচ, দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ, চার চামচ দিলাম আদা বাটা, পাঁচটা দিলাম। পাঁচ কেজি গোশে পাঁচ টেবিল চামচ আদা বাটা দিলাম। এখন দেবো রসুন বাটা এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ। রসুন বাটাও দিয়েছি পাঁচ চামচ। আর দেবো জিরে বাটা এক চামচ, দুই টেবিল চামচ জিরে বাটা দিলাম। দেবো আটটা দশটা তেজপাতা, এখানে আমি পাঁচটা দিয়েছি, পাঁচটা, বাকিটা পরে দেব। দারুচিনি, চারটে ছোটো এলাচ থেতো করে দিয়েছি। আর বিরিয়ানির মশলা আমি ঘরে বানিয়েছি, এই দেখেন, এই মশলা দিয়ে দেবো এক কেজিতে এক চামচ, এক, দুই, তিন, চার, পাঁচ চা চামচ দিয়েছি। এটার ভিতরে গোলমরিচ, বিরিয়ানির যত মশলা, জয়ফল, জয়ত্রী, শাহি জিরে সব কিছু আছে এর ভিতরে, এলাচও আছে, সব কিছু এর ভিতরে দিয়েছি। এখন ওই পাঁচ চা চামচ দিয়েছি পাঁচ কেজি গোশে।
আর পোস্তদানাও এর ভিতরে আছে, সব কিছু আছে। আমি বাকিটা কিছু বাইটে দেব। গোলমরিচ এই জন্য এখানে পরিমাণ মতন দিয়েছি। দেব দুই টেবিল চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দেব এক চা চামচ ধনে জিরে গুঁড়ো করা। এখন দেবো বেরেস্তা এক কাপ, দুই কাপ বেরেস্তা দিয়েছি। দেবো এক কাপ সরিষার তেল। আর বেরেস্তার জন্য যে তেল বানাইছিলাম, বেরেস্তা ভাজছি, সেই তেল দেবো। এই তেলটা দিলেই গোশে বেশি ঘ্রাণ হয়। এটা দিয়েছি দুই কাপ। দেবো এক টেবিল চামচ কেওড়া জল, দেবো দুই টেবিল চামচ ভিনেগার, টেস্টিং সল্ট দেবো সামান্য, একদম সামান্য, হাফ চামচেরও কম। টেস্টিং সল্ট কম খাওয়াই ভালো। দেবো বাদাম বাটা, এখানে বাদাম আর পোস্তদানা একসাথে বাটা, কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম আর পোস্তদানা একসাথে বাটছি। আর এটা হলো কিশমিশ বাটা, এটা হলো কাজু বাদাম বাটা। দেবো কিছু আলু বুখারা ও কিশমিশ। আলু বুখারা আবার পরে দেবো চাউলের সাথে। এখন এটারে সুন্দর করে ম্যারিনেট করব দুই ঘন্টা। এখন আমি সুন্দর করে মাখাবো এভাবে, কমসে কম পাঁচ মিনিট মাখাইতে হবে। যত মাখাবেন টেস্টটা তত ভালো হবে, ভিতরে সব কিছু যাবে। আমি এইভাবে দশ মিনিট ধরে মাখাবো। এই যে পেঁপে দিয়েছি আর টক দই দিয়েছি আর দিয়েছি ভিনেগার। এইগুলোতে সেদ্ধ হবে, মাংসটা একদম সফট হয়ে যাবে। দেবো কিছু কাঁচামরিচ, আর গুঁড়ো দুধ দেবো দুই টেবিল চামচ, এক চা চামচ, দুই চা চামচ, তিন চা চামচ, এই চার চা চামচ দিছি, দুই টেবিল চামচের সমান। এখন এটারে সুন্দর করে ম্যারিনেট করব। দম বিরিয়ানি রাঁধতে হলে গরুর গোশ দিয়ে, তাহলে এইভাবে দশ মিনিট ধরে আপনি পাঁচ কেজি গোশ যদি বানান তাহলে দশ মিনিট ধরে মাখাবেন। শুধু দশ মিনিট ধরে ভালো করে মাখাইয়ে দুই ঘন্টার জন্যই ঢেকে রেখে দেবেন রেস্টে। দুই ঘন্টা পরে আমরা চাউল সিদ্ধ করে এর উপরে দিয়ে দম দেবো। চালটা আমি ভিজিয়ে রাখছি, চাউলটাও এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তাহলে পোলাওটা ঝরঝরা হয়। ওই রাইস কখনো গলে যায় না। ঝরঝরা রাইস রান্না করতে হলে এটা একটা টিপস। পোলাও চাউল দুই তিন ধোয়া দিয়ে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। আর আপনার কাছে সময় না থাকলে আপনি কম হলেও এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে আর আপনার পোলাও কখনো লেটকায় যাবে না। বিরিয়ানির রাইস সবসময় ঝরঝরা হবে। আমি এই যে এভাবে মাখাইয়ে দুই ঘন্টার জন্য রেখে দেবো। আমি এটাতে এখন ঘি দেবো না, ঘি রাইসের উপরে দেবো। দুধের সাথে জাফরান মিলিয়ে মাখানো শেষ। আমি এখান এটা ঢেকে রেখে দেবো। এটা ঢেকে চাউলের কাছে যাই, চাউলটা ভিজিয়ে রাখছি। চাউল এখন পানি ঝরাইয়ে পানি সেদ্ধ করে ওটার ভিতরে দেবো। চলেন এরকম ঢেকে রেখে দিই দুই ঘন্টা। বিসমিল্লাহ। পানি ফুটে গেছে, পানির ভিতরে চাল দিয়ে দিচ্ছি। চাল আমি এক ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। চাউল হলো তিন কেজি আর পানি দিছি দশ কেজি। যত পানি দেয় তত চালটা ঝরঝরা হয়। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। চাউলের ভিতরে আমি সব গরম মশলা যা দেওয়ার বিরিয়ানিতে সবগুলো দিয়ে দিয়েছি।
চাউলটা হয়ে গেছে, এখন আমি পানি ঝরাই ফেলি। পাতিলটা একটু ঘি দিয়ে গরম করে নিছি। এখন আমি ম্যারিনেট করা গোশটা এটার ভিতরে ঢেলে দেবো। এখন আমি এটার ভিতরে চাউল ঢেলে দেবো এক এক করে। এখন আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। কিশমিশ আর বেরেস্তা, আলু বোখারা। এখন দেবো দুধ দিয়ে বাটার দিয়ে একসাথে জাল দিচ্ছি, সেটা দেবো। গরম দুধ আর বাটার, বাটার ঘি সব একসাথে দিয়েছি। দেবো জাফরান ভেজানো পানি। এখন ফয়েল পেপার দিয়ে দমে দেবো। হুম, ফয়েলের বাড়ি লাইট এরকম হলো তো। ফয়েল দিয়ে মুড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন আমি এক ঘন্টার জন্য দমে দিয়ে দেবো। পাঁচ মিনিট হাই হিটে দেবো, তারপরে দশ মিনিট পাঁচ মিনিট পরে জাল কমাইয়ে দেবো একদম লো হিটে। এক ঘন্টার জন্য দমে দেবো। আমি হাই হিটে পাঁচ মিনিট জাল দেবো, তারপরে যখন দেখবো যে পাঁচ মিনিট না বেশিও লাগতে পারে, এখানে যখন হাত দেওয়া যাবে না তখন চুলোটা একদম লো করে দেবো নিচে তাওয়া দিয়ে। এই ঢাকনায় যখন দেখবো যে ঢাকনা হাত দিলে হাত পুড়ে যাচ্ছে, দেওয়া যাচ্ছে না, তখন আমি চুলোটারে একদম লো করে দেবো নিচে তাওয়া দিয়ে। এক ঘন্টা হয়ে গেছে, এখন কি পরিস্থিতি দেখি খুলে। বিসমিল্লাহ। কয়লার ধোয়া দিছিলাম। রান্না শেষ, এখন পরিবেশনের জন্য টেবিলে চলে যাব। চলেন টেবিলে নিয়ে যাই। এই যে বিরিয়ানিটা কাটছি, কাটে বের করছি, আলু দেখা দিয়ে আমি দেখাইনি, আলুর ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। আজকের এই তেহারির এই বিরিয়ানিটা দম বিরিয়ানি ইউসুফ আর ফাতেমার জন্য রান্না করছি। চলেন এখন আমরা টেবিলে যাই খেতে। এই দেখেন এভাবে কেটে অর্ধেক উঠাইছি আর অর্ধেক পাতিলে রয়েছে। আজকের রান্নাটা ইউসুফ আর ফাতেমার জন্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে।